বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা বা'দ। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যারা ঈমান এনেছেন, যারা আল্লাহ তাআলার তাওহীদ এবং তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করেন, কোরআনে কারীমকে বিশ্বাস করেন, যারা কিয়ামতকে বিশ্বাস করেন, তামাম আম্বিয়া ইকরামকে বিশ্বাস করেন, আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে বিশ্বাস করেন, তাদের দিকে তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আজকে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। দেখুন, আমাদের জিন্দেগিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের মধ্যে এবং বিধর্মীদের মধ্যে পার্থক্য হচ্ছে যে বিধর্মীরা দুনিয়াতে দুনিয়াতে এসে দুনিয়াকে সবকিছু মনে করে, কিন্তু যারা মুসলমান, যারা আখিরাতকে বিশ্বাস করে, তারা কিন্তু দুনিয়াকেই সবকিছু মনে করে না। তারা এটা জানে যে দুনিয়াতে এসেছি আমরা আখিরাতের নেকি কামা উপার্জন করার জন্য। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ বিষয়ে সুন্দর একটি আয়াত আমাদেরকে উপহার দিয়েছেন। সূরা আল হাশরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং আগামীকালকের জন্য অর্থাৎ কিয়ামত দিবসের জন্য কি ধরনের প্রস্তুতি নিয়েছো এটা নিয়ে গবেষণা করো। আমরা কি প্রস্তুত আছি আখিরাতের জন্য? আমরা কি আল্লাহ তাআলার দরবারে হাজির হব? আমাদের আমল নামার প্রত্যেকটা মুহূর্তের আমল নামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে, এটা নিয়ে কি আমরা কখনো চিন্তা করেছি? আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। তুমি দেখো, গবেষণা করো, চিন্তা ভাবনা করো আগামীকাল কিয়ামতের দিন, কিয়ামতের দিনের জন্য তুমি কি ধরনের প্রস্তুতি নিয়েছো। আল্লাহু আকবার। এ বিষয়ে ইমাম বুখারী তার কিতাবুর রিকাকের মধ্যে সুন্দর একটি সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল নকল করেছেন। ওয়াকাল আলী রাদিয়াল্লাহু আনহু আল ইয়াউমাল আমাল ওয়া গাদানিল হিসাব। আজকের দিন হচ্ছে আমলের দিন, ইহকালে আমলের দিন, ওয়া গাদানিল হিসাব, এবং কিয়ামত কিয়ামতের দিনে হবে, কিয়ামতের দিনটা হচ্ছে হিসাবের দিন। এখানে আমল করো এবং কিয়ামতের দিনে হিসাব দিতে হবে। এখানে ভালো আমল করো, ওখানে ফল পাবে। এখানে খারাপ যদি আমল করবে তাহলে কিয়ামতের দিনে তোমাকে জাহান্নামে যেতে হবে। সুতরাং মুসলমান আখিরাতকে বেশি প্রাধান্য দেয়। সুতরাং আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যারা ঈমান এনেছে, মার্দে মুমিন, সে আখিরাতকে বেশি প্রাধান্য দেয়। আর জানেন রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছেন দুনিয়া সম্পর্কে? আর দুনিয়া ও সিজনুল লিল দুনিয়া তো মুমিনদের জন্য জাস্ট কারাগার স্বরূপ, কায়েদ খানা। সুতরাং আমরা এখানে মুসাফির হিসাবে আছি, আখিরাতের জন্য প্রস্তুতি নিব। যাই হোক, আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের মাঝে যে বিষয়টা তুলে ধরতে চাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ। তাওহীদ যদি আপনার পিওর থাকে তাহলে আপনি যত বড় গুনাহগার হন না কেন, একদিন না একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের শাস্তি আপনাকে দেওয়ার পরে ঈমানের ওপর মৃত্যুবরণ করার কারণে, আল্লাহ তাআলার তাওহীদকে বারকরার রাখার কারণে, তাওহীদকে অটুট রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন বেহেশতে দেবেন। হাদিস শরীফের মধ্যে এটাও হাদিস শরীফের মধ্যে আছে যে কিয়ামতের দিনে জান্নাতীদেরকে জান্নাতি জান্নাতে দেওয়া হবে, জাহান্নামীদেরকে জাহান্নামী দেওয়া হবে। ওই কাফের ও মুশরিক যারা আল্লাহ তাআলার তাওহীদ মানেনি, যারা আল্লাহ তাআলার হাবিবের রিসালাত মানেনি, হ্যাঁ, যারা কোরআন মানেনি, তাদেরকে জাহান্নামে যখন দেওয়া হবে, এর সাথে কিছু গুনাহগার পাপী মুসলমান যারা নামাজের অবহেলা করেছে, যারা রোজাতে রমাদানুল করিমের রোজার অবহেলা করেছে, যারা ফরজ এবং ওয়াজিবাত, ফরজ আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং ওয়াজিব যেগুলো, এগুলোতে অবহেলা করেছে, এদেরকেও যারা অন্যের হক মেরে খেয়েছে, যারা অন্যায়ভাবে অন্য কাউকে হত্যা করেছে, যারা চুরি ডাকাতি করেছে, যারা জিনা করেছে, শরাব পান করেছে, এই যে ধরনের যে বড় গুনাহ আছে, এই গুনাহ যারা গুনাহ করেছে তাদেরকে ওই জাহান্নামে তাদেরকে দেওয়া হবে। তারা যুগের পর যুগ, বছরের পর বছর তারা জাহান্নামে তাদেরকে পোড়ানো হবে, চিৎকার করবে, শাস্তি জাহান্নামের। আল্লাহু আকবার। জাহান্নামের শাস্তি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বায়ান করতেন তো অনেক সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নয়নে অশ্রু চলে আসতো, সাহাবায়ে কেরাম কাঁদতেন। আমরা তো আজকে জাহান্নামকে স্মরণ করে আমাদের চোখে পানি আসে না, আমরা জানি দুনিয়াকেই সবকিছু মনে করি। ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি শাফাআত করে তার উম্মতকে বেহেশতে নিয়ে যাবেন, বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। আমি যখন প্রথমবার মদিনাতুত তাইয়্যিবায় গেলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবুস সালাম থেকে যখন রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াসালামকে সালাম করার জন্য যাচ্ছি, ওই সময় অন্তরের কি ক্যাফিয়ত ছিল, কি অবস্থা ছিল, এটা বলা যেতে পারে না, মানে এটা মুখে প্রকাশ করা যেতে পারে না। এমন অবস্থা ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের দিকে যাচ্ছি আর মনের মধ্যে খেয়াল আসতেছে যে পৃথিবীর সবচেয়ে বড় পাপী আমি, আজকে পৃথিবীর সবচেয়ে উত্তম এবং সবচেয়ে মহান রাসূলের দরবারে এসেছি।
পুরা শরীর মনে হয় কাঁপতেছে, কেন হায়াতুন নবীর দরবারে যাচ্ছি, রাহমাতুল্লিল আলামিনের দরবারে যাচ্ছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা Ya Rasool Allah, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন সালাম পেশ করতেছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন শরীর কাঁপতেছে আর আমার ডাইনে বামে সামনে পিছনে বিভিন্ন ভাষার লোক সবাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ, সকলেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকলেই সালাম দিচ্ছে বিভিন্ন ভাষায়, কেউ আরবিতে, কেউ উর্দুতে, কেউ ফার্সিতে, কেউ বাঙ্গালিতে, কেউ চাইনিজে, বিভিন্ন ভাষায়, কেউ ফ্রান্সে, বিভিন্ন ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ, হ্যাঁ সকলেই সালাম দিচ্ছে। আল্লাহু আকবার। আমি আমাদের শরীর কাঁপতে, সকলের চোখে পানি, অনেকের চোখে পানি, আমরাও আমাদের চোখেও পানি চলে আসে। যখন নিকটে গেলাম তখন দেখতেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের মসজিদে নবী শরীফের একটি হাদিস একটি হাদিস পেলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নবী শরীফে। হাদিস শরীফটার মধ্যে রাসূল করিম আলাইহিস সালাম আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন। হাদিস শরীফের মধ্যে বুখারী শরীফের হাদিস, রাসূল করিম আলাইহিস সালাম ইরশাদ করেছেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, এ আমার উম্মতের মধ্যে যারা গুনাহ কবিরা করেছো, যারা বড় বড় গুনাহ করেছো, তোমরা নিরাশ হবে না, রাহমাতুল লিল আলামিন আছে, তোমাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহু আকবার। হুজুর করিম আলাইহিস সালাম ইরশাদ করতেছে, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা গুনাহ কবিরা করেছে আমি তাদের হাত ধরে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। এই হাদিস শরীফটা এখনো মসজিদে নবী শরীফে আপনি পাবেন এবং বুখারী শরীফে তো পাবেনই। তো হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শাফাআত করবেন, কিন্তু যারা শিরক করেছে, যারা কুফর করেছে তাদেরকে শাফাআত করবেন না, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবেন না। সুতরাং যাদেরকে মুসলমান পাপীদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, এরপরে যাকে রাসূল শাফাআত করবে না তারা জাহান্নামে যাবে। এরপরে এক সময় কাফেররা তানা দেবে, মানে কাফেররা আহ ইয়েদেরকে, মুসলমানদেরকে জাহান্নামের মধ্যে, জাহান্নামের মধ্যে যে সমস্ত কাফের আছে, জাহান্নামের মধ্যে যে সমস্ত আহ কাফেররা আছে, আল্লাহ তাআলার কাফের মুশরিক বান্দা, এরা মুওয়াহিদ যারা তাওহীদের উপর বিশ্বাস রেখেছে তাদেরকে জিজ্ঞাসা করবে, খুব তো দিনে তাওহীদের কথা বলতেছিলে, ইসলামের কথা বলতেছিলে, আজকে তোমার ইসলাম তোমাকে কি ফায়দা দিচ্ছে? তোমার আল্লাহ এবং তোমার রাসূলের উপর ঈমান আনা তোমাকে কি ফায়দা দিচ্ছে? আল্লাহু আকবার। এই কথাটা বলার সাথে সাথে জাহান্নামের দারোগা হযরত সাইয়্যিদুনা মালিক আলাইহিস সালাম, জান্নাতের দারোগা হযরত রিদওয়ান আলাইহিস সালাম, আর জাহান্নামের দারোগা হযরত মালিক আলাইহিস সালাম। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, এই মালিক তারা কি বলতেছিল? তখন হযরত মালিক আলাইহিস সালাম বলবেন, আল্লাহ তোমার কাফের ও মুশরিক বান্দারা তোমার মুওয়াহিদ বান্দাদের ওপর কটাক্ষ করতেছে যে তোমার দ্বীন তোমাকে কি ফায়দা দিল, তোমার ইসলাম তোমাকে কি ফায়দা দিল, তোমার তাওহীদ তোমাকে কি ফায়দা দিল, তোমার কালিমা তোমাকে কি ফায়দা দিল। বলে তাই আল্লাহ জানেন। এরপরে আল্লাহ তাআলার সিস্টেম আছে, আল্লাহ তাআলা ইরশাদ করবেন, তাই যাও ঘোষণা দিয়ে দাও জাহান্নামের মধ্যে, আমি যারা জিন্দেগিতে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, যারা জিন্দেগিতে একবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়েছে এবং এই কালিমার উপর যাদের মৃত্যু হয়েছে, আল্লাহ তাআলার তাওহীদের উপর বিশ্বাস রেখে যাদের মৃত্যু হয়েছে এবং যারা আমার রাসূলের রাসূলকে নবী হিসাবে গ্রহণ করে যাদের মৃত্যু হয়েছে, আজকে যাও জাহান্নামে আ মাফির ঘোষণা দিয়ে দাও, আমি সবাইকে মাফ করে দিলাম যারা যাদের ঈমানের উপর তাওহীদের উপর যাদের মৃত্যু হয়েছে। আল্লাহু আকবার। সুতরাং রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শাফাআত তাদের কি করবেন যাদের ঈমান মৃত্যুর উপর হয়েছে। গুনাহ গুনাহ যদি বড় হয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিতে পারেন, কিংবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করে, যেটা আমরা বুখারী শরীফে হাদিসে পেলাম, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা গুনাহ কবীরা করেছে আমি তাদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসার মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাআলা কুফর, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না যারা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করেছে, অংশীদার করেছে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা শিরককে কখনো মাফ করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ব্যতীত যতগুলো গুনাহ আছে আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, কিন্তু শিরককে আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। এভাবেই এটা সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে। ঠিক তদরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের চৌত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ সুম্মা মাতু ওয়া হুম কুফফার ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, নিশ্চয়ই যারা কুফরি করলো, ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, এবং আল্লাহ তাআলার পথ থেকে, আল্লাহ তাআলার দ্বীন থেকে কি হ্যাঁ লাইনচ্যুত হয়ে গেল, আল্লাহ তাআলার দ্বীন থেকে সে সরে গেল। সুম্মা মাতু, এরপরে তারা মৃত্যুবরণ করলো, ওয়া হুম কুফার, কুফরি অবস্থায় তারা মারা গেল। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ তাআলা কখনো তাদেরকে মাফ করবেন না। যদি কেউ কুফরি অবস্থায়, পূর্বের আয়াতে ছিল সূরা সূরা নিসা ফোরটি ফোর্টি এইট নম্বর আয়াত, আর এটা হচ্ছে সূরা মুহাম্মদ থার্টি ফোর নম্বর আয়াত। কুফর এবং শিরকে আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। কুফর শিরক ব্যতীত সমস্ত ধরনের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিতে পারেন। সুতরাং আমার ভাইয়েরা, আসুন আমরা এরাদা করি, আমরা মনের মধ্যে ওয়াদা করি যে আমরা জিন্দেগিতে ইনশাআল্লাহ তাআলা কখনো শিরক করব না, আল্লাহ তাআলার সত্তা, তার গুণাবলী এবং তার কর্মাবলীর সাথে কাউকে অংশীদার করব না। অন্যদিকে আমরা কখনো কুফর করব না, হ্যাঁ, নামাজকে, নামাজের ফরজ হওয়াকে অস্বীকার করব না, ফরজ হজের ফরজ হওয়াকে অস্বীকার করব না, আপনার বাইতুল্লাহ শরীফের হজ ফরজ হওয়ার বিষয়ে অস্বীকার করব না। হ্যাঁ, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত জিনিস ফরজ করেছেন এটাকে আমরা অস্বীকার করব না। যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে, আর যদি কেউ কুফর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছে ওয়া মান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি ঈমান আনার পরে কুফরি করে তার জিন্দেগীর সমস্ত আমল বরবাদ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমানের উপর যেন অটল থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।